গোঘাট থানার ভগবানপুর গ্রামে নতুন করে অভিষেক করা হলো রক্ষাকালী মন্দির। গোঘাট থানার ভগবানপুরের বাসিন্দাদের দীর্ঘদিনের বাসনা ছিল এলাকার রক্ষাকালী মন্দিরটি সংস্কার করে নতুন করে স্থাপনা করবে। আজ 22শে মার্চ শুক্রবার সেই রক্ষাকালী মায়ের মন্দির অভিষেকের আয়োজন করা হয়েছে। এই মন্দির অভিষেকের জন্য গতকাল সন্ধ্যায় গ্রামের বাসিন্দারা ও পার্শ্ববর্তী গ্রামের বাসিন্দারা মিলে শেওড়াফুলির গঙ্গার ঘাট থেকে পবিত্র গঙ্গার জল এনে মন্দিরকে পবিত্র করেন। গোটা গ্রাম বিভিন্ন ধরনের বাজনা সাথে নিয়ে পরিক্রমা করে মন্দিরে এসে তারা উপস্থিত হন। মন্দিরের পুরোহিত জানান, আদতে এই মন্দির খুবই প্রাচীন, কিন্তু এবার গ্রামের সমস্ত মানুষের সহযোগিতায় নতুন করে সংস্কার করে নতুন রূপ দেওয়া হয়েছে। আজ অভিষেক, পূজার্চনা ও যজ্ঞের ব্যবস্থা করা হয়েছে। মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়, পবিত্র এই মন্দিরে আজ ৩,৫০০ থেকে ৪,০০০ মানুষের জন্য অন্নভোগের ব্যবস্থা করা হয়েছে। শুক্তো, সবজি, চাটনি ও পায়েসের ব্যবস্থাও করা হয়। এছাড়া স্থানীয় এক গ্রামবাসী বলেন, তাদের দীর্ঘদিনের মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে, তাই তারা সকলে সমবেত প্রচেষ্টায় মা রক্ষাকালীর মন্দিরে নতুন অভিষেক করেছেন। এই মন্দিরটি আজ খুবই পবিত্র স্থান বলে পরিচিত এবং সকলকেই এই মন্দিরে আসার জন্য সকলেই আহ্বান জানিয়েছেন।
এমন সব পট্টি বেটে যাচ্ছি যখন 3 দিন না খেয়েছিলি।
মন্দিরে জল ঢালতে এসেছি, সব পেটে করে ভাত খেয়ে গেছে, মুখগুলো শুকোয়নি।
এমটি তোর তো পেটের জল লড়েনি, এমন হাঁটছু।
তিনটে ভাত মারা দেয়, তিনটে ভাত মারা। এই তিনটে ভাত তুই দেখ না, সব বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে ওরা।
এই তো ঘরে। 16 দিন।
বাজনাগুলো যদি চলে গেল নাচবে কি করে?
লাল পেতি। মনু, আমাদের মা না কই? যাচ্ছি, রেডি হও। এখানটাকে এসো, দাঁড়িয়ে থাকো, এখানটাকে এসো, এখানটাকে।
সে ভাই সহকর্মী নয়, এটা পলিটিক্যাল কপি।
আজকে আমাদের ভগবানপুর গ্রামে কালী পুজো, রক্ষাকালী মাতার পুজো উপলক্ষে অনেক দিনের অপেক্ষা এবং প্রতীক্ষার পর আমরা মহা সমারোহে শেওড়াফুলি ঘাট থেকে মায়ের মন্দির অভিষেক উপলক্ষে জল আনতে গিয়েছিলাম। আমাদের পার্শ্ববর্তী গ্রাম থেকে পাশাপাশি গ্রাম, আমাদের নিজস্ব গ্রাম, প্রচুর ভক্তবৃন্দকে নিয়ে তারা গঙ্গা জল এনে আমাদের মায়ের মন্দিরকে স্নান করিয়ে পবিত্র করেছেন। এবং এইখানে আগামীকাল কালী পুজো রয়েছে, সেই কালী পুজো উপলক্ষে আগের দিন আমরা মন্দিরকে অভিষেক করে নিলাম। আর এই উপলক্ষে যারা যারা আমাদের সহযোগিতা করেছে বিভিন্ন এলাকার থেকে, বিভিন্ন আমাদের গ্রাম ছাড়াও বাইরের গ্রাম, পাশাপাশি গ্রাম এবং পাশাপাশি গ্রাম ছাড়াও কলকাতা বা আরও বহু দূর দূরান্তের লোক আমাদের এখানে মন্দিরে সহযোগিতা করেছেন। তাদেরকে আমরা আমাদের কমিটি প্লাস ভগবানপুর গ্রামের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, যারা গতকাল সারা রাত জেগে এই পবিত্র গঙ্গা জল এনে আমাদের মায়ের মন্দিরটাকে পবিত্র করার জন্য সহযোগিতা করেছেন। সেই সব যাত্রীদের বা মানে পুণ্যার্থীদের আমরা জানাই অসংখ্য ধন্যবাদ আমাদের গ্রাম এবং কমিটির পক্ষ থেকে। আর আগামীকাল আমাদের পুজো, সকলকে পুজো দেখার জন্য বা আসার জন্য আমরা আমাদের গ্রামের পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই মন্দিরটা বহু পুরনো মন্দির। এখানে মায়ের বহুত কিছু ভালো হয়, রোগ জ্বালা সব ভালো হয় মায়ের কৃপাতে। আজকে মায়ের এই মন্দির প্রতিষ্ঠা আজকে হচ্ছে। এখানে বাস্তু, তারপর হচ্ছে বাস্তু এবং অভিষেক সব হবে, নবগ্রহ আদি, গণেশ আদি, বাস্তুমণ্ডল। এখানে যজ্ঞবিধি করা হয়েছে, যজ্ঞ হবে, সব রকম করা হবে।
আপনি কি মন্দিরের মূল পুরোহিত?
হ্যাঁ, আমি।
কত বছরের এই মন্দির?
এই মন্দিরটা হচ্ছে মিনিমাম প্রায় 100-200 বছর আগেকার। আমি এই এখন ধরেছি, আগে আমার বাবা দাদু এনারা করে আসছেন।
গ্রামবাসীর সহযোগিতায় এবং পাশাপাশি গ্রামের সহযোগিতায় আমরা আজকে 7ই চৈত্র মন্দির অভিষেকের দিন আমরা ধার্য করে মন্দির অভিষেক আমরা শুরু করেছি। আর অসংখ্য ভক্তকর্মীরা পবিত্র গঙ্গার জল এনে মায়ের মন্দিরে ঢেলেছে। আর সমস্ত ভক্তদের আমরা সেবার আয়োজন করেছি। দুপুরে প্রায় 3,500-4,000 মতো আমরা আইটেম রেখেছি। আমাদের মেনু আছে কুমড়ো পুঁইশাকের একটা তরকারি আছে, পোস্ত আছে, ডাল আছে, শুক্তো আছে, চাটনি আছে, আর পায়েসের ব্যবস্থা আমরা রেখেছি।
লাগবে না।
আমাদের অসংখ্য ভক্তকর্মীরা আনন্দ সহিত আমাদের এখানে রান্নাশালায় কাজ করছে। আমাদের সকলেরই সহযোগিতায় আমরা রান্নাশালায় আমরা কাজ করছি। আর ভক্তদের খাওয়ানোর জন্যে গ্রামে, পার্শ্ববর্তী গ্রামের মানুষরা আগ্রহভাবে এসছে সেবা করানোর জন্য।
সকল ভক্তদের কি বলবেন? সকল ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন?
সকল ভক্তদের স্বতঃস্ফূর্ত আমরা মানে সহযোগিতা পেয়েছি। আশা করি এই সহযোগিতা শেষ পর্যন্ত থাকবে। আর আগামীকাল আমাদের মন্দিরের পূজা আছে, কালী পূজা। তার আগে আমরা প্রতিষ্ঠা করলাম, আজকে অভিষেক করলাম। আমরা সমস্ত ভক্তদের, গোটা গ্রাম, পাশাপাশি গ্রাম এবং যারা পবিত্র গঙ্গার জল এনেছে সকলের আমরা আহারের ব্যবস্থা রেখেছি। আর এই তো আহারগুলো বললাম, আমাদের এই মেনু আছে আজকে দুপুরে।